এ পর্যায়ে সৌজন্য বক্তব্য নিয়ে আসছেন আলবদি গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী জনাব শহীদুল ইসলাম মুখলিসি।
মঞ্চে উপস্থিত মেহমান ও সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এ এলাকারই সন্তান, যারা আমাকে চিনেন, উপস্থিত যারা আছেন এবং যারা আমাকে চিনেন না, আমি সবার কাছে বলতে চাই, আসলে আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই, আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই, রাজনৈতিক কোনো বক্তব্য দিতেও আমি জানি না। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিনিধি যারা আছেন তাদেরকে আমি অনেক আগে থেকেই ভালোবাসি, অনেক দূর থেকে ভালোবাসি। তাদের কাছাকাছি খুব একটা হওয়ার সৌভাগ্য আমার হয় নাই। যাই হোক, এখন তাদের কাছাকাছি আমি হয়েছি। তাদের কর্মকাণ্ডকে আমি আগে থেকেই ভালোবাসি। তাদের কর্মকাণ্ড আমার কাছে ভালো লাগে এই জন্য যে তারা বিগত সরকারের আমলে আংশিক অংশীদার তারা ছিলেন, তাদের মন্ত্রণালয়, তাদের দুটো মন্ত্রিত্ব ছিল, দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব তাদের মধ্যে ছিল। তাদের কোনো দুই পয়সার দুর্নীতি পাওয়া যায় নাই, তাদের কোনো দুর্নীতি নাই, তারা কোনো অর্থ পাচার করে না, তারা বিদেশে কোনো বাড়িঘর করে না, তারা এই দেশের অর্থ অন্য দেশে নিয়ে অন্য দেশ থেকে এই দেশের মানুষকে ঋণগ্রস্ত করে না। অন্যান্য দলের নেতাকর্মীরা হাজার হাজার কোটি টাকা নেয়, হাজার হাজার কোটি টাকা পাচার করে, আর এই দেশের মানুষকে হাজার হাজার কোটি টাকা ঋণে জর্জরিত করে। আর বাংলাদেশ জামায়াত ইসলামের নেতাকর্মীরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী, তারা কর্মসংস্থান তৈরি করে, তারা গড়ে, তারা কখনো ভাঙে না। আমি এটা বুঝতে পারছি, এই জন্য তাদেরকে ভালোবাসি। তারা চুরি করে না, তারা চুরি করবে না। আপনারা সবাই তাদের সাথে থাকবেন, তাদের সমর্থন করবেন। আর একটু ছোট কথা আমি বলতে চাই, আমি কেন জামায়াত ইসলামকে ভালোবাসি? আমি কালিমায়ে তাইয়্যিবা যেভাবে বুঝেছি সেইভাবে এখন যেভাবে কালিমা তাইয়্যিবাকে বুঝেছি, যখন আমি কালিমা তাইয়্যিবাকে বুঝেছি, এক সময় কালিমা তাইয়্যিবা আমি এইভাবে বুঝি নাই। এক সময় কালিমা তাইয়্যিবাকে বুঝছি শুধু উপাসনার কালিমা, কিন্তু এই কালিমা যে পরিপূর্ণ একটা কালিমা, এটা বুঝতে আমার সময় লেগেছে।
কারণ এই কালিমার মধ্যে এমন কি জিনিস আছে যে 6-7 শব্দে একটা গঠিত কালিমা। কালিমা মানে বাংলায় হলো একটা বাক্য, যে বাক্যে এমন কি ছিল যে যুগ যুগ যুদ্ধ করতে হয়েছে, যুগ যুগ প্রতিবাদ করতে হয়েছে, হইতে পারে, অন্যথায় পরিপূর্ণ মুমিন হওয়া সম্ভব নয়। এই কালিমাকে আংশিকভাবে গ্রহণ করে পরিপূর্ণ মুমিন হওয়া যায় না। পরিপূর্ণভাবে ধারণ করলে, পরিপূর্ণভাবে এটাকে বুঝলেই পরিপূর্ণ মুমিন হওয়া যায়। আর মুমিন না হয়ে যদি আমি কোনো ভালো কাজ করি, এই কাজের কোনো হিসাব আসবে না, এই কাজের কোনো কাউন্টিং হবে না। আমাকে সর্বপ্রথম মুমিন হইতে হবে, পরিপূর্ণ মুমিন। এই কালিমাকে বুঝতে হবে। নামাজ রোজাকে যেভাবে বুঝেছি, সকল কর্মকাণ্ডকে নামাজ রোজার মতোই আমাকে বুঝতে হবে। তো যাই হোক, কালিমা তাইয়্যিবা এইটাকে স্বীকার করে নিতে গেলে, এই কালিমা তাইয়্যিবাকে আমি স্বীকার করতে গেলে আমাকে অন্যান্য মতবাদ, অন্যান্য নিয়ম কানুন, অন্যান্য বিধানকে আমাকে আগে বিসর্জন দিতে হবে। অন্যান্য নিয়ম কানুন, অন্যান্য বিধানকে অস্বীকার করার পরেই এই কালিমা গ্রহণ করা যায়, অন্যথায় এই কালিমা গ্রহণ করা যায় না। কারণ এই কালিমাকে আমরা ওইভাবে বুঝি না বিধায় নামাজ রোজা আমরা কালিমাকে মানি, রাজনৈতিক ক্ষেত্রে আমরা কালিমাকে মানি না। যদি আমরা কালিমাকে পরিপূর্ণভাবে বুঝি, তাহলে নামাজ রোজার মধ্যে যেভাবে কালিমাকে মানি, রাজনৈতিক ক্ষেত্রেও আমরা এই কালিমাকে মানব, ভালো ভালো কাজকর্ম আমরা এই কালিমাকে মানব। তবে আমি এই কালিমাকে যেভাবে বুঝছি, ওইভাবে যদি বলতে যাই, আপনাদেরকেও বোঝার জন্য চেষ্টা করতে হবে, অন্যথা আমি সারাদিন বইলেও আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। তবে এখানে উপস্থিত আরো মেহমান আছেন, সময় স্বল্পতার কারণে আমি কালিমার পূর্ণাঙ্গ আলোচনা করতে পারলাম না। আমি আমার লোকালয়ে, আমার এলাকায়, আমার গোত্রে, আমার কওমে কালিমার পূর্ণাঙ্গ কথা আমি বলার চেষ্টা করবো পরবর্তীতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।